তো দেখো সন্ধ্যাবেলা প্রায় ঘুম থেকে উঠেছি, আর ওর বাবার যেহেতু আজকে ছুটি, ওর বাবাও বাড়িতে রয়েছে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে এইদিকে কিছুটা কাজ ছিল, এদিকে কাজ ছিল মানে দুপুরে আজকে খেয়ে দিয়ে বাসনটা মানে ধুয়ে রাখিনি, কারণ হচ্ছে খুব মানে ক্লান্তি লাগছিল, সেই কারণে শুয়ে পড়েছিলাম। তারপরে হচ্ছে ঘুম থেকেই উঠে মুড়িটা একটু ঢেলে নিচ্ছিলাম। আর একটু বর্ষা বর্ষাকাল তো মুড়িগুলো হচ্ছে যদি মানে নেতিয়ে যায়, সেই কারণেই প্লাস্টিকটা মুখের কাছে দেওয়া, নেতায় না, তবুও সেফটির জন্য আমি দিয়ে রাখি। আর মুড়িটা একটু ঢেলে নিলাম। তো মুড়িগুলো প্যাকেটে থাকলে তো কীরকম লাগে, ওর জন্য মুড়িটা একটু ঢেলে নিলাম। আর যেহেতু সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে এই কাজগুলো করে নিচ্ছিলাম, অন্যদিন করেই ঘুমাই, কিন্তু আজকে আর হচ্ছে করতে পারিনি, সেই কারণে সবকটা কাজই করে নিচ্ছি। কয়েকটা বাসনও ছিল, সেই বাসন কোসনগুলোও মেজে নিচ্ছিলাম, এগুলো দুপুরেরই বাসন। আজকে হচ্ছে খেতে যেহেতু বাসন মাজিনি, সেগুলো এখন মেজে নিচ্ছি। এগুলো মেজে হচ্ছে তারপরে সন্ধ্যাটা দেবো, কারণ সন্ধ্যা দেওয়ার আগেই এগুলো মেজে রাখছি, সেই কারণেই। মেয়েটাও যেহেতু একটু ঘুমাচ্ছে, আর মেয়ে হচ্ছে ঘুমিয়েছে বিকেল 5টায়। বিকেল 5টায় কি কোনো ঘুমানোর টাইম বলো দুপুরের? তো ওর জন্যই আমার হচ্ছে কোনো কিছু মেনটেন হচ্ছে না। রাত্রির করে 3টে বেজে যাচ্ছে, মারধর দিয়েও ঘুম পাড়ানো যাচ্ছে না। আর হচ্ছে আর এই দুপুরবেলার ঘুম ঘুমাচ্ছে বিকেলবেলা, তাও তোমাদের দাদা একটুখানি বকে তারপরে ঘুম পাড়িয়েছে। তো তারপরে ও ঘুমাচ্ছিলো বলে আমি বলছি তাহলে দিয়ে কাজগুলো আমি সেরে নিই। এদিকে কাজগুলো সারতে সারতে তারপর সন্ধ্যা দেওয়ার পর পর মেয়ে উঠে গেছিলো। ওর বাবা যদিও বলছিল যে ওকে তুলে দেবো, আমি বলছিলাম তুললে আবার যদি ঘ্যান ঘ্যান করে, বলতে বলতেই দেখি না মেয়ে উঠে গেছে। তো একটু গ্যাসটাও মুছে নিলাম, কারণ হচ্ছে একটু গ্যাসটা মানে রান্নার পরে একটু যদি ন্যাতা না বুলিয়ে রাখি যেন কিরম একটা লাগে, সেই কারণে একটু গ্যাসটাও মুছে নিলাম। তো এদিকে গ্যাসটা মুছে নিচ্ছিলাম, তো ভাবছিলাম যে একটু গ্যাসটা মুছে তারপরে অনেকগুলো জামা কাপড়ও ছিল সেগুলোও ভাঁজ করার ছিল। তারপরে একটু সন্ধ্যা দিয়ে নিলাম। সন্ধ্যাটা দিতে দিতে হচ্ছে কিছু কিছু কাজ আবার সেরে নিলাম। সন্ধ্যা দিতে দিতে জামা কাপড়টা তুলে নিলাম, বাইরে একটু ধূপ দেখিয়ে আসলাম। আর এদিকে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি, আমার দুখানা প্রদীপ দুদিকেই রাখা থাকে, তো এদিকে প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। তারপরে একটু সন্ধ্যাটা হচ্ছে দিয়ে আবার মেয়েকে তুলতে হবে। আর দেখো মনে হচ্ছে না কাজগুলো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সত্যি যদি কাজগুলো এরকম তাড়াতাড়ি করতে পারতাম তাহলে আর কাজ বলে কাজ লাগতো না, তাই না? তো কয়েকটা জামা কাপড় তুলেছিলাম, যেহেতু একটু স্যাঁতস্যাঁতে ওয়েদার, সেই কারণে কয়েকটা জামা কাপড় আবার ভেজাও ছিল। তোমাদের দাদার জামা একটু ভেজা ছিল, মেয়ের কয়েকটা জামা ভেজা ছিল, তো সেগুলোও আবার মেলে দিচ্ছিলাম একটু করে, যে রাত্রিবেলায় শুকিয়ে যাবে। আর হচ্ছে মানে এত, আর তার মধ্যে দুপুরেও ঘুমাতে পারিনি, কারণ 5টায় মেয়ে ঘুমিয়েছে, তখন যদি আমি ঘুমাই তাহলে আর কখন উঠবো ঘুম থেকে, এদিকে সন্ধে হয়ে যাবে, এদিকে মেঘলা মেঘলা একটু ওয়েদার, তাড়াতাড়ি সন্ধ্যাটা হবে, সেই কারণে আর শুতেও পারিনি। তো ভাবলাম না শুয়ে কাজ নিয়ে ওদিকের কাজগুলো টুকিটাকি করে সেরে নিই। তো এই কাজগুলো যদি আমি সেরে রাখি সকালবেলা আর অতটা আমার চাপ পড়ে না, সকালবেলা একটু হালকা হয়, তখনই কোনো রকমের ঘরটা একটু পরিষ্কার করে আমি স্নানটা করে পুজোটা দিয়ে দিই। আর যদি এগুলো থাকে না একটু দেরি হয়ে যায় পুজোটা দিতে, আর একটু বেলা করে পুজো দিতে দিলে কেমন একটা লাগে। সে কারণে এই কাজগুলো আমি যতটা পারি আগের দিন সেরে রাখি। তাও একটা মজার ঘটনা হচ্ছে যে আজকে তোমার দাদা বাড়িতে আছে বলে সন্ধ্যাবেলা আমি সব করে রাখছি, আর যেদিন তোমার দাদার মানে বাড়িতে না থাকে, যেদিন ডিউটিতে যায়, সেদিন আমি কী করি, সেদিন রাত্রির বেলা 12টা 12:30 1টা পর্যন্ত আমি এই কাজ বাজগুলো করে তারপরে শুই। তাহলে পরের দিন আমি একটু বেলা করে শুতে পারি। কারণ কি বলো, তোমার দাদা যেহেতু অনেকটা রাত করে আসে, ওকে উঠিয়ে যখন আসে তখন গেট খুলতে হয়, উঠতে হয়, উঠে আবার ওকে খেতে দিয়ে সব কিছু করে তারপরে আবার শুতে হয়। সেই কারণে আর সকাল সকাল আমার ঘুমটা ভাঙছে না। আর এইটাই হচ্ছে বাজে অভ্যাস হয়ে যাচ্ছে যে আমারও সকালে ঘুমটা ভাঙছে না, আর এদিকে মেয়েও উঠছে না। আজকে যদিও মেয়েকে 11টার পরে আমি ডেকে ডেকে তুলে ঘরের লাইট জ্বালিয়ে গান চালিয়ে তারপরে উঠিয়েছি। তো দেখো এখন এই যে উঠে গেছে মেয়ে, এবার মেয়ের দিকের কাজগুলোকে সেরে নেব। হচ্ছে বিছানাটা সবার আগে গুছিয়ে নিলাম, আর মেয়ে তো খুব শান্ত মেয়ে আমার, তো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়েও বসে রয়েছে চুপ করে একদিকে, সবে তো ঘুম থেকে উঠেছে, ওর জন্য এনার্জিটা একটু লস আছে। তারপরে হচ্ছে বিছানাটা ঝেড়েই হচ্ছে আমি দুধটা গরম বসিয়ে দিলাম। ওদিকে দুধটা একটু গরম হতে হতেই আমি ওকে এদিকে চুল টুলগুলো বেঁধে নেবো। ওর যেহেতু চুলটা একটু বড়, ওর জন্য প্রতিদিন বাঁধতে হয়, কিন্তু ওই চুলটা বাঁধতে গেলে ও আগে একটু বদমাইশি করতো, কিন্তু এখন যদি বলি যে পাপা আছে, পাপা কিন্তু বকবে, তাহলে আর কিন্তু কিছুই করে না, চুপচাপ বসেই বেঁধে নেয়। তো এখন ফোনটা ওকে খুবই কম দিই, কারণ হচ্ছে ও ফোনটা খুবই কম দেখে। আর এদিকে দেখো হচ্ছে মানে ফোনটা ওর সামনে যদি আমি দেখি তাহলে ওর দেখতে ইচ্ছা করে, কিন্তু ওর সামনে যদি আমিও ফোন না দেখি না তাহলে কিন্তু ওর দেখতে ইচ্ছা করে না। আমি এটা লক্ষ্য করছি কদিন ধরে। তো এই যে চুলটা একটু বেঁধে নিচ্ছি আর চুপ করেই বসে রয়েছে, কোনো বাহানা করেনি। একটু বাহানা করছিল, যে বলেছি পাপা আছে, তারপরে হচ্ছে আর কোনো বাহানা করেনি। তারপর ওর পাপা হচ্ছে একটু অফিসের কাজ করছিল, এবার ওর পাপা যেহেতু সোফায় বসে অফিসের কাজ করছে, গিয়ে ওর পাপার পাশেও বসে গেছে। অফিসের কয়েকজন কলিগ ছিল ওর বাবার, তাদের সাথে একটু হাই হ্যালো করলো। তারপরে আবার আমি বললাম চলো তাহলে আরেকটা চুল বেঁধে দিই। তো এটাই দুষ্টুমি যে একবার এখান থেকে ওইখানে যায়, ওইখান থেকে ওইখানে। এটাও খেতে বসেও এরকম করে, এটা শুধু যে আমার চুল বাঁধার জন্য তা না। তারপরে হচ্ছে ওর বাবা আমি গল্প করছি আর ও চুল বেঁধে দিচ্ছি। আর ওর বাবা যেহেতু তোমার আজকে বাড়িতেই আছে, ওর জন্য একটুখানি বেশি দুষ্টুমি হয়ে যাচ্ছে, কারণ বাবা মেয়ে যা করে সারাদিন ধস্তাধস্তি হুড়ো পাড়া প্রত্যেক দিন লেগে থাকে। তো আমি মাঝে মাঝে রেগে যাই, আবার ভাবি যে না ঠিক আছে, নইলে বন্ডিং হবে কি করে। তো তারপরে এখানে দেখো ওকে রেডি করতে করতে চুল বাঁধতে বাঁধতে কিন্তু এদিকে দুধটাও গরম হয়ে গেছে, ওর একটু মুখটা ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে দুধটা গরম করিয়ে ওকে এবার খাওয়াবো। চলো আজকের মতন ভিডিওটা এইটুকু, কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক দিন পর একটুখানি বড় ভিডিও দিলাম, তো চলো টাটা।